আসসালামু আলাইকুম Everyone, রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কলিজা singhara খেতে কে না ভালোবাসে, যদি সেটা পারফেক্টলি করা যায়। কিভাবে বাড়িতে পারফেক্টলি সিঙ্গারাটা বানানো যায় সেটাই আজকে করে দেখাবো। এই জন্য প্রথমেই এখানে সিঙ্গারার জন্য ময়দার ডো তৈরি করব। এই জন্য এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ চিনি, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা না দিলেও চলবে, 1 চা চামচ কালো জিরে দিয়ে শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে 1 চা চামচ ঘি আর 3 চা চামচ তেল দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে মাখাতে হবে যেন এরকম মুঠো করা যায়। এবার একটু একটু করে উষ্ণ গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা একটু শক্তই করব, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও করা যাবে না। দেখুন ডোটা ঠিক এরকম হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 30 মিনিটের মতো। এবার সিঙ্গারার পুরটা রেডি করে নেব। এই জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ কলিজা পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর 1 কাপ পরিমাণ আলু কিউব করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে 1 চা চামচ পাঁচফোড়ন, 2টা এলাচ, একটা তেজপাতা মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা দারুচিনি। এবার গুঁড়া মশলাগুলো অ্যাড করব। 1 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়।
এবার হাফ চা চামচ জিরা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচের একটু কম রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো তেল উপরে উঠে আসা পর্যন্ত। এ পর্যায়ে আলু ও কলিজাগুলো দিয়ে দিলাম। কলিজা আর আলুটা মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। পানি ছাড়াই ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষাবো, আলুটা যাতে হাফ সেদ্ধ করা যায়। কলিজাটা পরিষ্কারের সময়ই অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, তাই কলিজাটা সেদ্ধ হতে তেমনটা সময় লাগবে না। কষানো হয়ে গেলে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 5 থেকে 6টার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে লো হিটে এটাকে রান্না করব আরো 10 মিনিটের মতো। এই কলিজাটাতে কিন্তু এক্সট্রা কোনো পানি থাকা যাবে না, একদম শুকিয়ে ফেলতে হবে। ঠিক এরকম। এবার পুরটা তো রেডি হয়ে গেল। এরই মধ্যে ডোটা যে আগে থেকে মেখে রেখেছিলাম সেটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। এবার ডোটা একটু মথে নিয়ে একটু লম্বা করে রোল করে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একটি লেচি নিয়ে অন্যগুলো কিন্তু ঢেকে রাখতে হবে, না হয় উপরটা ড্রাই আউট হয়ে যাবে। এবার সিঙ্গারার জন্য রুটি বেলে নেব। রুটিটা কিন্তু একটু লম্বাটে করে বেলে নিতে হবে।
এবার মাঝখান বরাবর কেটে নিচ্ছি। একটা রুটি থেকে কিন্তু দুইটা করে singhara হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। এবার সিঙ্গারার ভাঁজটা করে দেখাবো। প্রথমে একটা শিট নিয়ে নিলাম, হাতে একটু পানি লাগিয়ে একটা থেকে আরেকটা ফোল্ড করে কোণের মতো তৈরি করে নিতে হবে। এবার আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর এই কোণের মধ্যে চেপে চেপে দিয়ে দিব। উপরটা আরেকটু পানি লাগিয়ে টেনে মাঝখান বরাবর আটকে নিতে হবে। এরপর সাইড থেকে টেনে আবার মাঝখান বরাবর আটকে নিলাম। দুই পাশটাই কিন্তু এইভাবে আটকে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি। দেখুন তৈরি হয়ে গেল একটা সিঙ্গারার ভাঁজ। আরো একটা করে দেখাচ্ছি। আরেকটা শিট নিয়ে একইভাবে কোনা করে নিয়ে মাঝখানে পুর দিয়ে সোজাসুজি এইভাবে আটকে নিলাম। এটাও কিন্তু একদম সহজ একটা পদ্ধতি। দেখুন কত সুন্দর হয়ে গেল singhara. এইভাবে করে সবগুলো singhara আমি বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য বেশ খানিকটা তেল হালকা গরম করে নিয়েছি।
এবার একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। ফুটন্ত গরম তেলে singhara দিতে যাবেন না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো হিটে এটাকে সময় নিয়ে ভাজতে হবে। এক সাইড হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এটা কিন্তু সময় নিয়ে ভাজতে হবে। আমার 10 থেকে 15 মিনিটের মতো লেগেছে। দেখুন আমার সিঙ্গারাগুলো হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল মিনি singhara। এটি সস দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছে। একটা ভেঙে দেখাচ্ছি সিঙ্গারাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আমার ভাঙা দেখেই হয়তো বুঝতে পেরেছেন সিঙ্গারাটা কতটা ক্রিস্পি হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।